হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। যারা তান্ডব অ্যানাউন্সমেন্টের অপেক্ষা করতেছেন, যারা বরবাদের পরে তান্ডব বেশি এক্সাইটেড, তাদের জন্য রয়েছে সুখবর। রায়হান রাফি পরিচালিত শাকিব খান অভিনীত দ্বিতীয় মুভি তান্ডব, যেটার অ্যানাউন্সমেন্ট এই আগামী সপ্তাহে আসতে চলেছে, যা বলেছে আমাদের জাহিদ ইসলাম ভাই এক রিলসে। তো এই ক্রেডিটটা দিতে হয় এই কৌশলের জামাই সৃঞ্জয়কে, তার থেকে আমি জানতে পারলাম। আসলে এটা আমার দেখা হয়নি ওই সময়। যাই হোক, এখানে যেটা বলা হয়েছে, আগামী সপ্তাহে আসতে চলেছে তান্ডব মুভির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট প্রোমো অথবা অ্যানাউন্সমেন্ট ভিডিও। একটি বড় সড়ো আয়োজনের মাধ্যমে তান্ডব অ্যানাউন্সমেন্ট করবে এবং তারা বরবাদ দেখবে প্যানেলে, দেখার পর তারা তান্ডবের শুটিং শুরু করবে। তো এই বিষয়টি আপনারা কি করে দেখছেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং তান্ডব নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো ওয়াচিং আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।